চট্টগ্রামের কোথায় মাত্র ১০০ টাকা থেকে শুরু লেডিস টপস, গেঞ্জি অ্যান্ড প্যান্টের কালেকশন পেয়ে যাবেন।
পেন।
কোথায় পেয়ে গেলাম এত দামি দামি কালেকশন একদম রিজনেবল প্রাইসে। লোকেশন ডিটেলস সব কিছুই বলবো এই ভিডিওতে, না টেনে অবশ্যই পুরো ভিডিওটি দেখতে থাকুন।
কোন।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। রাস্তায় হঠাৎ দেখি একটা ভাইয়া অনেক সুন্দর সুন্দর কিছু টপসের কালেকশন সেল করছে।
ছে।
প্রত্যেকটা টপস অনেক বেশি সুন্দর ছিল অ্যান্ড প্রাইসও ছিল মাত্র ১০০ টাকা থেকে শুরু। এই টাইপের ট্রেন্ডিং লেডিস শার্টগুলো কিন্তু শপিং মলে ১,০০০ ১,৫০০ টাকা নিয়ে নেয়, বাট আপনারা এখানে পেয়ে যাবেন একদম কম দামে।
রু। বাট। হাই।
এটার প্রত্যেকটা কালেকশনই অনেক বেশি সুন্দর ছিল। আমার পার্সোনালি এই টপসটি অনেক বেশি পছন্দ হয়েছে। এক একটার প্রিন্ট এক এক রকম ছিল, শর্ট প্যাটার্ন থেকে শুরু করে লং প্যাটার্নের মধ্যে অনেক অনেক কালেকশন ছিল।
ছে।
এই টি শার্টগুলোর প্রাইস ছিল মাত্র ১০০ টাকা। ১০০ টাকা বলেছিল, আপনারা যদি দরদাম করেন প্রাইস আরও একটু কমবে। ব্ল্যাক কালার ফ্লোরাল প্রিন্টের মধ্যে এই টপসটা একদম টপ নচ ছিল।
লো।
আমার কাছে প্রত্যেকটা কালেকশনই একদম ইউনিক মনে হয়েছে।
ছে।
এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন চকবাজার চিটাগং কলেজের অপোজিটে। আজকে এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টিল then আল্লাহ হাফিজ।